আমার শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি প্রদীপ স্যার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমরা জানো তোমাদের প্রথম সেমিস্টার সামনের মাসের 1 থেকে 15 তারিখের মধ্যে কমপ্লিট হবে। তাই ওই পরীক্ষাকে সামনে রেখে আমি ভূগোল বিষয়ের বেশ কয়েকটি কোশ্চেন তোমাদেরকে সাজেশন দেবো। এই কোশ্চেনগুলো তোমরা যদি কমপ্লিট করো তাহলে তোমরা ভূগোল বিষয়ে যে 30 নম্বরের পরীক্ষা হবে সেই কোশ্চেনে তোমরা 30-এ 30 প্রত্যেকেই পাবে। তাহলে চলো আর দেরি না করে আমি তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিই।
প্রথমে জানতে হবে কতগুলো শর্ট কোশ্চেন থাকবে। শর্ট কোশ্চেন থাকবে 10 নম্বরের, 2 নম্বরের করতে হবে দুটি এবং 3 নম্বরের করতে হবে দুটি। তাহলে টোটাল কত হলো? 2 দুগুণে 4 এবং 3 দুগুণে 6, 10, আর শর্ট কোশ্চেন 10, আর 5 নম্বর করতে হবে দুটি। এই নিয়ে টোটাল 30 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। আমি তোমাদেরকে 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের জন্য টোটাল 21টা কোশ্চেন সাজেশান দিচ্ছি। এই 21টা কোশ্চেন কমপ্লিট করলে তোমরা দেখবে পরীক্ষার হলে গিয়ে সমস্ত কোশ্চেন কমন পেয়ে গিয়েছো। আমার দেওয়া সাজেশানটি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, আমি প্রথমেই দিয়েছি মুক্তিবেগ কাকে বলে। এই মুক্তিবেগের কোশ্চেনটি থাকবে 2 নম্বরের। তারপরে দেখো অপসূর ও অনুসূর অবস্থান চিত্রসহ বুঝিয়ে দাও, এই কোশ্চেনটা থাকবে 5 নম্বরের। খুব ভিভিআই প্রশ্ন, তোমরা এটা দেখে রাখবে। তারপর দেখো অধিবর্ষ কাকে বলে, এটি থাকবে 2 নম্বরের। তারপর রয়েছে দেখো রবিমার্গ কী, এটি হবে 2 নম্বরের কোশ্চেন। তারপরে দেখো রয়েছে কাকে কেন নিশীথ সূর্যের দেশ বলা হয়, এটি থাকবে 2 নম্বরের কোশ্চেন। তারপর দেখো রয়েছে সুমেরু প্রভা ও কুমেরু প্রভা বলতে কী বোঝো, এটিও থাকবে 2। তারপরে দেখো আমি দিয়েছি বিষুব বলতে কী বোঝো, এটিও দেখো 2 নম্বরের প্রশ্ন। তারপর দেখো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটি 3 নম্বরে থাকবে। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে করে রাখবে। এটা ঘুরিয়েও দিতে পারে যে অক্ষরেখার 3টি বৈশিষ্ট্য লেখো এবং দ্রাঘিমা রেখার 3টি বৈশিষ্ট্য লেখো, বা অক্ষরেখা কাকে বলে 3টি বৈশিষ্ট্য, দ্রাঘিমা রেখা কাকে বলে 3টি বৈশিষ্ট্য। তোমরা সংজ্ঞা বৈশিষ্ট্য এমনভাবে তৈরি করবে যাতে পার্থক্য দিলে সেটা তোমরা করতে পারো। এরপর আমি দিয়েছি দেখো স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। তারপর দেখো জিপিএস কি এর ব্যবহার উল্লেখ করো, এটা 2 নম্বরে দিতে পারে। তারপর দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সমচাপ রেখা কাকে বলে বৈশিষ্ট্য। তারপর রয়েছে দেখো উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য লেখো, এটাও 3 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর রয়েছে দেখো বায়ুচাপের তারতম্যের কারণগুলি লেখো, এটা 5 নম্বরে থাকবেই থাকবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর রয়েছে দেখো কাকে কেন চরম বৈশিষ্ট্যপূর্ণ মহাদেশ বলা হয়, এটি 3 নম্বরের প্রশ্ন থাকবে। তারপর দেখো আমি দিয়েছি এশিয়ার উত্তরবাহী নদীগুলি বন্যাপ্রবণ কেন, এটাও 3 নম্বরে থাকবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর রয়েছে দেখো কাকে কেন স্বর্ণরেণু নদী বলা হয়, এটি থাকবে 2 নম্বরে। দেখো আমি দিয়েছি ইয়াংসি অববাহিকা অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি উল্লেখ করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা 5 নম্বরে থাকবে।
তারপর দেখো ইয়োকোহামা শিল্পাঞ্চলের বৈশিষ্ট্য, সমস্যা এবং কয়েকটি শিল্প, আমি 4টা শিল্পর নাম দিয়েছি, শিল্পের নাম উল্লেখ করতে বলেছি। এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর রয়েছে দেখো কাকে কেন পিদ নদী বলা হয়। এরপর আমি দেখো 20-র দাগে দিয়েছি নিরক্ষীয়, মৌসুমি, ভূমধ্যসাগরীয় ও তুন্দ্রা জলবায়ু সম্পর্কে যা জানো লেখো। তোমরা ভালো করে কম্পেয়ার করে পড়বে, কারণ ভালো করেই জানো মৌসুমি জলবায়ু কিন্তু ভূমধ্যসাগরীয় জলবায়ু বিপরীত জলবায়ু, তাই কম্পেয়ার করে একটু পড়বে। এই কোশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই একটা করলে আরেকটা দেখবে হয়ে যাবে। তারপরে দিয়েছি দেখো এশিয়া মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি উল্লেখ করো, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা 5 নম্বর আমি দিয়েছি। তাহলে চলো একবার দেখে নিই কোন কোশ্চেনগুলো ভিভিআই রয়েছে। দেখো একের দাগেরটা আমি ভিভিআই দিয়েছি, দুয়েরটা দিয়েছি, তিনেরটা দিয়েছি, তারপর দেখো আটেরটা দিয়েছি, নয়েরটা দিয়েছি, তারপরে দেখো 11টা দিয়েছি, 12টা দিয়েছি, তারপরে দিয়েছি 13টা, তারপরে দিয়েছি 14, এই 15 কোশ্চেনটা, তারপর দিয়েছি 17টা, তারপরে দিয়েছি 18টা, তারপর দিয়েছি 20টা, তারপর দিয়েছি 21টা। আগে তোমরা ভিভিআই দেওয়া প্রশ্নগুলো কমপ্লিট করে নেবে, তারপরে বাকি প্রশ্নগুলো করবে। আশা করছি এর মধ্যে থেকে সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। সকলে ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষা দেওয়ার পর কমেন্ট বক্সে জানিও কেমন পরীক্ষা হলো।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলটি তোমাদের যদি হেল্প করে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। এতক্ষণ ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো করে পড়াশোনা করো, রেজাল্ট ভালো করো, তারপরে ভালো রেজাল্ট হলে আমাকে কমেন্ট বক্সে জানিও।